বড় ধরনের নাশকতা রোধ, তাহিরপুর সীমান্তে ডেটনেটার উদ্ধার। আমির হোসেন, স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জে তাহিরপুর উপজেলা সীমান্ত থেকে চব্বিশটি বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটনেটার উদ্ধার করেছে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবি। শুক্রবার সকালে উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের মাইঝাটি নামক স্থান থেকে বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটনেটার উদ্ধার করা হয়। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা চারাগাঁও বিওপি দায়িত্বপূর্ণ বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় চারাগাঁও বিওপির বিশেষ টহলদল এলাকায় তল্লাশিতে সীমান্ত পিলার এগারোশো পঁচানব্বই অ্যাট এসের নিকট হতে আনুমানিক তিরিশ গজ বাংলাদেশের অভ্যন্তরে মাইঝাটি নামক স্থানে পলিথিনে মোড়ানো ও গাছের ডালপালা দিয়ে আচ্ছাদিত অবস্থায় চব্বিশটি বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটনেটার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ডেটনেটার ব্যবহার করে উচ্চ ক্ষমতা সম্পন্ন ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি প্রস্তুত করা সম্ভব বলে জানা যায়। বিজিবি আরও জানায়, দেশে বিদ্যমান স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার প্রয়াসে এবং নাশকতার উদ্দেশ্যে এ ধরনের বিস্ফোরক দ্রব্যাদি চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর সত্যতা নিশ্চিত করেছেন সুনামগঞ্জ আটাশ ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir. বিধান, মাদকদ্রব্য ও অস্ত্রের অনুপ্রবেশ রোধ এবং অন্যান্য পণ্যের চোরাচালান রোধে বিজিবির গোয়েন্দা তৎপরতা, আভিযানিক কার্যক্রম ও সতর্ক অবস্থানের কারণেই এ ধরনের বিস্ফোরক দ্রব্যের চোরাচালান প্রতিহত করা সম্ভব হয়েছে। ভবিষ্যতেও বিজিবির এ ধরনের তৎপরতা অব্যাহত থাকবে। উদ্ধারকৃত বিস্ফোরকের বিষয়ে আইনানুগ ব্যবস্থা অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম প্রক্রিয়াধীন।